শুভ অক্ষয় তৃতীয়ার লগ্নে আপনাদেরকে সনাতনী অভিনন্দন জানাই আপনারা জানেন যে গত এগারো এবং বারোই এপ্রিল মুর্শিদাবাদ জেলার থামসেরগঞ্জ ভুলিয়ান এলাকাতে বিস্তীর্ণ এলাকা জুড়ে হিন্দুদের সংখ্যা শূন্য করার জন্য জিহাদি সন্ত্রাসী এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মদত পুষ্ট রাষ্ট্রবিরোধী শক্তির হিন্দু গ্রামগুলিতে হামলা হয়েছে মন্দির কমিটিগুলির হাতে প্রাথমিকভাবে পুনর্নির্মাণের জন্য অর্থ তুলে দেওয়া হয়েছে আগামী তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে সকাল দশটার সময় পুরোহিতের মন্ত্র সাথে বিধর্মী জিহাদিদের হাতে এই মন্দিরগুলিতে যেভাবে অপবিত্র করার চেষ্টা হয়েছে তাকে সনাতনী প্রথা অনুযায়ী শুদ্ধিকরণের মাধ্যমে পুনর্নির্মাণের কাজ শুরু হতে চলেছে বিশ্বের যে যেখানে হিন্দুরা যারা বিশেষ করে বাংলা ভাষা বুঝতে পারেন তাদের জন্য আমার একটাই তাদের কাছে আমার একটাই আবেদন এই নটি মন্দির শুদ্ধিকরণ এবং লগ্নের ক্ষেত্রে মুর্শিদাবাদ সহ কাশ্মীর সহ এই জিহাদিদের হাতে এই জঙ্গিদের হাতে এই পাকিস্তান প্রেমীদের হাতে আক্রান্ত হিন্দুদের জন্য প্রার্থনা করুন হর হর মহাদেব খুব ভালো প্রয়াস মন্দির হওয়া উচিত পুজো হওয়া উচিত ভক্তি জাগা উচিত কিন্তু আমার মনে হয় মুখ্যমন্ত্রী জগন্নাথ দেবকে পশ্চিমবঙ্গায় ঢুকতে দিতে চান না তাই দিঘাতে মন্দির করছেন যে আপনি এখানেই থাকুন তো আনন্দের কথা মন্দিরে সবাই যাওয়া উচিত পুজো করা উচিত কিন্তু আমাদের দেশে পরম্পরা আছে সাধারণ মানুষ নিজের পয়সায় মন্দির করেন পুজো করেন রক্ষণাবেক্ষণ করেন সরকারি পয়সায় হলে লোকে রক্ষণাবেক্ষণ করতে যাবে না তার দায় থাকবে তাই সোমনাথ মন্দির বারবার ভেঙে থেকে বারবার তৈরি হয়েছে কারণ সাধারণ মানুষের প্রপার্টি এটাই হয়েছে তো যাই হোক সৎ প্রয়াস সাধুবাদ তার জন্য এখনো পাকিস্তানি আটকে বাঙালি যাওয়ার কবি মিলবে মুক্তি বাড়ছে উৎকণ্ঠা পাঠানকোটে যাচ্ছেন আমরা দেখেছি অভিমন্য বর্তমান আমাদের ফাইটার পাইলট যখন ওখানে চলে গেছিলেন তাকে আনার জন্য অনেক বড় ডিপ্লোমেসি হয়েছিল এবং তিনি সকুশল সসম্মানে ফিরে এসেছিলেন বর্ডারটি ছেড়ে দিয়ে গেছিলেন তো ইনি একজন বীর জওয়ান আমাদের ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের সমবেদনা আর তার সঙ্গে আমরা সবাই আছি তিনিও সকুশল ফিরে আসবেন যেটা ডিপ্লোমেসি হয় সরকারি স্তরে সে চলছে আশা করবো খুব তাড়াতাড়ি দেশে ফিরে জল বন্ধ করলে পরমাণু হামলা ভারতকে নির্লজ্জ হুমকি পাকিস্তানের রেলমন্ত্রী হানি এইসব ফালতু কথাবার্তা পাকিস্তান অনেক বলেছে আর মার বাড়ি ঢুকে যায় পরমাণু বোম আদৌ আছে কিনা বা থাকলে পৌঁছে গেছে কিনা ওটা ভগবান জানে কেন পরমাণু বোম বোম দেখাবেন না তাহলে তারপরের দিন থেকে আর পাকিস্তান বলে কোনো দেশ পৃথিবীর ইতিহাসে বা ভূগোলে থাকবে না কলগাঁও হামলা বদলা তিন দিনের বিস্ফোরণে ধরিষ্ঠাব নয় জঙ্গির বাড়ি তো যে যারা ভারতবর্ষে থেকে এখানকার সুবিধা নিয়ে এখানকার সমাজের ক্ষতি করছে দেশের বিরোধিতা করছে তাদের তো কোনো অস্তিত্ব ভারতবর্ষে থাকা উচিত নয় এটা যদি চল্লিশ বছর আগে হতো তাহলে এত ট্রেজিস্ট হতো না এই সরকার শুরু করেছে

নিজের দেশে জঙ্গি দমন করেছেন শেষ করেছেন এবং বিশ্বে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে সব জায়গায় আওয়াজ তুলেছেন তাই নরেন্দ্র মোদী হচ্ছেন নেতা সন্ত্রাসবাদের বিরুদ্ধে সারা বিশ্বে এবং সমস্ত দেশ কম বেশি তার দ্বারা এফেক্টেড তারা নরেন্দ্র মোদীকেই ভরসা করছে এবং সবাই ভারতবর্ষের সঙ্গে আছে এই সন্ত্রাসবাদের